এ তারা ভরা রাতে আমি পারিনি বোঝাতে।
हम तेरे बिना अब रह नहीं सकते तेरे बिना।
Manikya Balraya Puvi Maniyam Khadija Bibi.
Hello, আসসালামু আলাইকুম। Star Sweet channel থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি সাবির খান। দর্শক, দেওয়ানবাগী দেওয়ানবাগী কিন্তু মারা গিয়েছে, সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, সকলে আপনারা জানেন। দর্শক, দেওয়ানবাগীর ছেলেরা কী সব ভিডিওগুলা ভাইরাল করছে, আপনারা সেই ভিডিওগুলো না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তারা কি শুরু করে, তারা গান গায় অলরেডি। তাদের মুখে গান শুনে আপনাদের কেমন কমেন্ট করা উচিত আপনারা অবশ্যই এখানে কমেন্ট করে যাবেন। আমি আপনাদের কমেন্ট আশা করি। দর্শক, গতকালকে রাত্রে কিন্তু হিন্দি গান শুনিয়েছিলাম
हम तेरे बिना अब रह नहीं सकते तेरे बिना।
এ দেওয়ানবাগীর ছেলে। তো এখন বর্তমানে দেওয়ানবাগীর ছেলে বাংলা একটি গান গেয়েছে। কি কি গানটা যেন, এ তারা ভরা রাতে আমি পারিনি বুঝাতে নাকি।
সে তারা ভরা রাতে আমি পারিনি বোঝাতে।
তো এরই ভিতরে তারা কি শুরু করে দিয়েছে, সোশ্যাল মিডিয়াতে বিলকুল ভাইরাল। তো যাই হোক, সেই গানটি আমি এখানে প্লে করছি, আপনারা সরাসরি সেই গানটি দেখে আসুন।
সে তারা ভরা রাতে আমি পারিনি বোঝাতে তোমাকে আমার মনের ব্যথা। তুমি তো বলেছ শুধু তোমার সুখের কথা, তুমি তো বলেছ শুধু তোমার সুখের কথা। সে তারা ভরা রাতে আমি পারিনি বোঝাতে তোমাকে আমার মনের ব্যথা।
ভিডিওটি শেষ করার আগে একটা কথাই বলবো যে এই ধরনের ভণ্ডদের কাছ থেকে অবশ্যই দূরে থাকবেন, কারণ জানেনই তো দেওয়ানবাগী একজন ভণ্ড ছিল এবং তার ছেলে ফেলে কেমন হতে পারে। তো যাই হোক দর্শক, আজকে এ পর্যন্তই। নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে। আমি সাবির খান, আল্লাহ হাফেজ।